আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful amliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। অনেকদিন পর আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা চাঁদের তারিখ নিয়ে। তো নতুন চাঁদের তারিখ নিয়ে যারা আমল করতে চান বা যারা নতুন চাঁদের ভিডিওর জন্য অপেক্ষা করে আছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এখন যেহেতু রবিউল আউয়াল মাস, ইনশাআল্লাহ এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনারা কিভাবে আমল করবেন সে বিস্তারিত জানাবো। এবং এবং অগ্রিমভাবে বলি, আপনারা এই রবিউল আউয়াল মাসের মধ্যে বেশিরভাগ কিছু রিজিকের আমল করবেন, এবাদতের আমল করবেন, আয় রোজগার যেন বৃদ্ধি হয়, আয় উন্নতি যেন বৃদ্ধি হয়, ব্যবসাতে যেন বরকত হয়, সেভাবে কিছু আমল করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে মুক্তি করবেন এবং আয় রোজগারে বৃদ্ধি করবেন এবং সমস্ত মুশকিল আসান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা করে দিবেন। তো আমি এই চাঁদের মধ্যে আমি ভিডিওটি আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম সেই জন্য। এখন বলবো আপনারা চাঁদের তারিখ নিয়ে কিভাবে আমল করবেন। যারা নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে চান, নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে যারা চান তারা হলো আগস্ট মাসের একত্রিশ তারিখ, আগস্টের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, আগস্ট মাসের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে সে সমস্ত আমলগুলি করতে পারবেন। সেদিন হলো রবিউল আউয়াল মাসের সাত তারিখ। এবং যারা নতুন চাঁদের জুমা রাত নিয়ে আমল করতে চান, সেপ্টেম্বর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন নতুন চাঁদের সেদিন নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে পারবেন এবং সেদিন হলো রবিউল আউয়াল মাসের দশ তারিখ। আমি আবার বলতেছি, যারা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে চান, সেপ্টেম্বর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন যে সমস্ত আমলে বলা হয়েছে জুমারাত নিয়ে আমল করার জন্য সেই আমলগুলি শুরু করতে পারবেন, কারণ সেদিন হলো রবিউল আউয়াল মাসের দশ তারিখ। তো ইনশাআল্লাহ ভালো করে দেখে বুঝে শুনে এরপর আমল করবেন। আর যদি বুঝতে না পারেন ভিডিওটা ভালো করে দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। এবং যাদের তেলেসমাতি আন্টি এবং লোহে হামজাত আন্টি আছে তারা অবশ্যই সেগুলি নিয়ে আমল করবেন। ভিডিও ভালো করে দেখে বুঝে শুনে এরপর আমল করবেন। এবং যারা অবশ্যই রাশির লকেট নিয়েছেন তারা অবশ্যই সেই রাশির লকেট আমলের সময় ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, ভালো করে বুঝে শুনে আমল করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে আমল কামিয়াবি দান করুক, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.